আচ্ছা বলো তো দেখি, কচুর লতি গলা ধরার ভয়ে কে কে খাও না? তো যে যে খাও না আজকের ভিডিও দেখে অবশ্যই একবার হলেও ট্রাই করবে, আর কথা দিচ্ছি খুবই টেস্টিভাবে খাবে। বাই the way, আপনারা দেখছেন যেমনখুশিতেমনরান্না, সঙ্গে আছি আমি সুরাইয়া। আমার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সালাম আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের রেসিপি হচ্ছে কচুর লতি আর চিংড়ি মাছ দিয়ে একটু ভিন্নভাবে রান্না করেছি আপনাদের জন্য। এই কচুর লতিগুলো কিন্তু আমি ফিঙ্গার সাইজ করে কেটে নিয়েছি, তবে কাটাটা তোমাদের দেখাইনি। বর্তমানে অনেক ট্রিক্স বেরিয়েছে এই কাটার, তোমরা যে কোনো টেকনিক বা ট্রিক্স ফলো করে কিন্তু এগুলো কেটে নিতে পারো। আমি এইভাবে হাতে ছুলে নিয়েছি কচুর লতিগুলো। এখানে কিন্তু বেশি কচুর লতি ছিল না, এই পাঁচশো গ্রামের মতো ছিল। আর এর সাথে নিয়েছি চিংড়ি মাছ, তবে আবার কিপটে ভেবো না কিন্তু অল্প চিংড়ি মাছ নিয়েছি বলে, কেননা কচুরলতিও কিন্তু অল্পই ছিল আর মাছগুলো বেশ বড় বড় ছিল। দেখো এখানে আমি চিংড়ি মাছটার খোলা ছাড়িয়ে নিয়েছি, মাথাগুলো কিন্তু আলাদা করে নিয়েছি। আর এই মাথাগুলোর জন্য আজকের রান্নাটা একটু ভিন্ন হবে, তো পুরো ভিডিওটা কিন্তু তোমরা দেখতে থাকবে, একদম স্কিপ করবে না, তাহলে কিন্তু বুঝতেই পারবে না আমি মাথাগুলো কিভাবে ব্যবহার করলাম। আর এদিকে দেখো আমি হলুদ আর লবণটা দিয়ে মাছগুলোকে ম্যারিনেট করে নিচ্ছি। তো আর এই মাথাটা কি করব সেটা তো পুরো ভিডিওর সাথে থাকলে বুঝে যাবে। তো এখন আমি মশলা বাটতে চলে আসলাম। প্রথমেই এখানে আদা রসুন আর শুকনো ঝাল নিয়ে নিয়েছি, এগুলোকে বেটে নেব। তো বন্ধুরা, বাটতে বাটতে তোমাদের একটা কথা বলে দিই, আমার ভিডিওটা কন্টিনিউ করো প্লিজ, একটা লাইক দিয়ে। তোমরা একটা লাইক দিলে আমার কিন্তু ভিডিও বানানোর প্রতি অনেক উৎসাহ জাগায়। আর আজকের ভিডিওতে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগলো। এবার বেটে নিচ্ছি আর সরিষা আর হচ্ছে জিরা, যেটা মোস্ট ইম্পর্ট্যান্টের ভিতর বলতে পারো সরিষাটা, যেটা দিলে কচুরলতিটা কিন্তু দারুণ টেস্ট হয়। তো তোমরা যারা আজকে কমেন্ট করে জানাবে আমার কচুরলতিটা কেমন হয়েছে, অবশ্যই পরবর্তী দিন আমি তোমাদের নামগুলো আমার নেক্সট ভিডিওতে অ্যানাউন্স করব। প্লিজ প্লিজ সবাই জানিও। তো দেখো আমার কিন্তু এগুলো বেটে নেওয়া হয়ে গেছে। আচ্ছা, এরপর হচ্ছে বেটে নেব সেই চিংড়ি মাছের মাথাগুলো।
তবে তোমরা এখানে চিংড়ি মাছের বদলে মাছ সরি মাথার বদলে কিন্তু চিংড়ি মাছটাও রাখতে পারো। আর এখন আমি কড়াই চলে আসলাম, তেলটা গরম বসিয়ে দিয়ে মাছগুলোকে একটু হালকা করে ভেজে নেব। তো মাছগুলোকে আমি হালকা করে ভেজে নিচ্ছি এখন। আর রেসিপিটা কিন্তু দারুণ টেস্টি হয় বন্ধুরা, একদমই গলা চুলকানোর ভয় থাকে না। অবশ্যই তোমরা বাসায় একবার হলেও ট্রাই করো আর আমাকে কিন্তু বলো কেমন লাগলো তোমাদের। আমি জানি অনেকেই অনেকভাবে রান্না করো, বাট এইভাবে একবার কিন্তু রান্না করে দেখতে পারো। ছোট বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে এই রেসিপিটা। তো কথা বলতে বলতে দেখো আমি চিংড়ি মাছগুলো ভেজে নিলাম। তো তোমরাও কিন্তু ঠিক এইভাবে ভেজে নেবে। তবে চাইলে ছোট ছোট চিংড়ি মাছ দিয়েও কিন্তু এগুলো রান্না করে নিতে পারো, তাতে আরও টেস্টি লাগবে। তো এখন এগুলোকে আমি নামিয়ে নিয়ে নিলাম। আর ওই একই তেলে বেটে রাখা ঝালটা দিয়ে দিচ্ছি। তো ঝাল আর আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি। তো এখন আরও একটু তেল কিন্তু আমি দিয়েছিলাম বন্ধুরা, তেলটা কম হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল, এ কারণে আমি অল্প একটু করে তেল এই যে দিয়ে দিচ্ছি। দেখো, তো পরিমাণ মতো অবশ্যই তেলটা দিবে। তো তেল দিয়ে এখন মশলাটাকে কিন্তু একটু কষিয়ে নেব। আর এই মশলা কষানোর ভিতরে আমি একটু পানিও দিয়ে দিচ্ছি যাতে মশলাটা দারুণভাবে কষানো হয়। আর এখন গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম লবণ, ধনিয়া গুঁড়া আর কালারের জন্য দিয়ে দিলাম হলুদের গুঁড়া। দিয়ে ভালো করে কিন্তু এটাকে আমি কষিয়ে নেব। তো বন্ধুরা, যে মাছের মাথাটা আমি বেটে রেখেছিলাম সেটাও কিন্তু এই মশলার সাথে দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। তবে টুইস্ট এখানেই শেষ নয়, এখনও সামনে বাকি আছে। অবশ্যই পুরো ভিডিওটা দেখো, না হলে কিন্তু বুঝবে না। তো এই দেখো মশলাটা কি দারুণভাবে কষিয়ে নিয়েছি। আর জানো তো বন্ধুরা, এই যে এখন কিন্তু দিয়ে দিলাম আমি জিরা আর হচ্ছে সরিষা বাটাটা। অনেকেই বলো তোমরা যে সরিষা বাটাটা নাকি প্রথমে দিলে তিতা হয়ে যায় তরকারিটা, বাট না বন্ধুরা, তিতা হয় না। তোমরা পরিমাণ বুঝে ইউজ করবে, তাহলে কিন্তু একদমই তিতা লাগবে না। তো আমি এখন দিয়ে দু থেকে তিন মিনিট মতো এটাকে জাল করে নিয়েছি, মানে কষিয়ে নিয়েছি। নেওয়ার পর কচুর লতিগুলো দিয়ে দিলাম, আর দিয়ে এখন ভালোভাবে এটাকে মশলার সাথে মাখিয়ে নেব। আর আমি যে মাছের মাথাগুলো বেটে দিলাম, এতে কি হলো বলো তো বন্ধুরা, গ্রেভিটা অনেকটাই ঘন হবে আর গ্রেভিতে একটা চিংড়ি মাছের ঘ্রাণ আসবে, যা খেতে দারুণ লাগবে। যদিও আমি এখানে কচুরলতির ভিতরে কিন্তু একটুও ঝোল রাখবো না, মশলা মশলা করব। তো দেখো এই যে আমার মাখানো হয়ে গেছে মশলার সাথে। তো মশলার সাথে ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন কিন্তু এখানে আমি তিনটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি পেঁয়াজটা কুচি করে দিয়েছি, আমি ভেজেও নেইনি, কেননা পেঁয়াজটা একটু কাঁচা কাঁচা থাকবে, এই কারণে আমি এভাবেই দিয়েছি। এতে করে তরকারিতে কিন্তু দারুণ একটা স্বাদ আসবে। তোমরা এভাবে দিয়ে দেখতে পারো কিন্তু বন্ধুরা, আমার কথাই বিশ্বাস না হলে এভাবে দিয়ে দেখতে পারো, দারুণ টেস্ট আসে। বিশেষ করে শাক, কচুরলতি, যে কোনো চচ্চড়িতে এইভাবে পেঁয়াজ কুচি করে দিলে। এখন কিন্তু আমি পরিমাণ মতো পানিটা দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে কচুরলতির সাথে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই নেড়ে চেড়ে নেওয়ার পরে কচুরলতিটাকে কিন্তু একটু ঢাকা দিয়ে রাখবো। তবে বন্ধুরা, তোমাদের যদি কচুরলতিতে গলা ধরার সম্ভাবনা থাকে তাহলে কিন্তু তোমরা একটু লেবু ইউজ করতে পারো, একদমই গলা ধরার কোনো সম্ভাবনা থাকবে না। তো দশ মিনিট পরে আমি ফিরে আসছি। দেখো বন্ধুরা, ঝোলটাও যেমন কমে গেছে, তেমনি কচুরলতিও কিন্তু অনেক সফট হয়ে গেছে। আর এখন আমি এটা ঢাকা ছাড়াও কিন্তু এভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। তো দেখো, এর পর এখন দিয়ে দিচ্ছি আসল চিংড়ি মাছগুলো। যে টুইস্টের কথা আমি তোমাদের বলেছিলাম সেটা কিন্তু এটাই।
কেননা রান্না তো করছি চিংড়ি মাছ দিয়ে, যদি চিংড়ি মাছটাই না দেওয়া হয় তাহলে কি টুইস্ট হলো বলো তো দেখি রান্নাতে। যাই হোক, এখন দিয়ে নিলাম, দিয়ে কিন্তু এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি পাঁচ মিনিটের মতো মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ভেজে নেব। তাতে কিন্তু অনেক স্বাদ আসবে এইভাবে রান্না করলে কচুর লতিটা। তবে বন্ধুরা, দেশি কচুর লতিতে কিন্তু সবসময় একটু বেশি টেস্ট হয়, তবে শহর অঞ্চলে দেশি কচুর লতি তো পাওয়া যায় না, তাই মোটাটাই নিতে হয়। তবে এটা গ্রাম থেকে আনা তো এ কারণে দেশিটাই হয়তো হবে, আমি অবশ্য বুঝতে পারি না ভালো করে, তবু মনে হলো দেশিটা। যাই হোক, রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। চলো এখন গরম গরম ভাতের সাথে খেয়ে দেখি কেমন লাগলো। আর তোমরা দেখো বন্ধুরা, আমি খাচ্ছি, তোমরা অবশ্যই কিন্তু এভাবে বাসায় বানিয়ে দেখো আর আমাকে বলো। গরম ভাতের সাথে ছাড়াও কিন্তু রুটির সাথেও খেতে পারো। বাই the way, আপনারা দেখছিলেন যেমনখুশিতেমনরান্না, সঙ্গে ছিলাম আমি সুরাইয়া। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যেমনখুশিতেমনরান্নার সাথেই থাকবেন।